আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের? যারা এসএসসি পরীক্ষায় জেনারেল ম্যাথের জ্যামিতি অংশটা নিয়ে একটু ঝামেলায় পোহাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটা যথেষ্ট ইফেক্টিভ হবে বলে আমি মনে করতেছি। আজকে আমরা জেনারেল ম্যাথ এই মানে সাবজেক্টটার জ্যামিতি অংশের টোটাল সাজেশনটা কমপ্লিট করব, উপপাদ্যেরটা। আমি তোমাকে জ্যামিতি বা খ বিভাগের অংশটা লিখে লিখে রাখছি যে খ বিভাগে আসলে কি কি থাকে এবং তুমি কোন কোন থেকে কোন কোন জায়গা পড়বা। বাট সমপাদ্যটা না অনেকটাই হচ্ছে আমাদের ফেভারের জায়গা, আমরা এটা সবাই কম বেশ উত্তর করতে পারবো আশা করা যায়। বাট ক্ষয়ের ভিতরে তুমি যত যাই ত্রিকোণমিতিতে যত ভালো পারো, পরিসংখ্যানে যতই ভালো পারো, ঠিক আছে, that's okay. আমাদের যে শুরুর দিকে যে অ্যালজেব্রা আছে সেটাও খুব ভালো পারো, বাট জ্যামিতির ভিতরে তোমাকে একটু হলেও প্যারা খাইতে হয়। বাট যদি তুমি আসলে এটাকে একটু ট্যাকটিক্যালি পড়ো তাহলে এটা নিয়ে এত প্যারা নেওয়ার কিছু নাই। দেখো জ্যামিতির আমার টোটাল খ বিভাগের জন্য চ্যাপ্টার যেটা আছে সেখানে আমরা সাত নাম্বার চ্যাপ্টার নিয়ে আজকে কথা বলবো না, কারণ এটা আমাদের সমপাদ্যের অধ্যায়টা, এটা নিয়ে আমরা কথা বলবো না, এটা আমরা নর্মালি টুকটাক পারি। দেখো আমরা আজকে শুধুমাত্র উপপাদ্যের একেবারে সাজেশনটা নিব। সো এখানে যেটা জিনিস সেটা হচ্ছে আমাদের অধ্যায় ছয়, আট, চোদ্দ এবং পনেরো। তার ভিতরে চোদ্দ নম্বর চ্যাপ্টারটা যারা যারা আমরা চাচ্ছি যে ভাই আমার মানে অন্তত একটা একেবারে খুবই কম্প্যাক্ট করে দেন যে এ কয়টাই পড়ে যেতে হবে, তার বেশি আর লাগবে না, ওই তাদের জন্য বলবো যে তোমরা চোদ্দ নাম্বারটাকেও স্কিপ করতে পারো, চোদ্দ নাম্বারটাও বাদ দিতে পারো। চোদ্দ নাম্বারটা আমাদের হাইয়েস্ট একটা ক অথবা একটা এমসিকিউ টেমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, বাট চোদ্দ নাম্বার থেকে ফুল এক সেট সিকিউ বা একটা সিকিউ সেটের গ বা ঘ তুমি পাবা এরকমটা ইনশাল্লাহ হবে না। সো চলে আসো এর ভিতরে এই যে এই কয়টা চ্যাপ্টারের ভিতরে কোন চ্যাপ্টারটা জ্যামিতি থেকে পড়বোই এবং এক সেট কোশ্চেন কমন পাবোই, তাহলে সেই চ্যাপ্টারটার নাম বলবো আমি মিস্টার সার্কেল বা বৃত্ত। পড়তেই হবে, পাবাও মাস্ট একেবারে। এই যে দেখানো বৃত্ত আট নাম্বার চ্যাপ্টার একেবারে ফিক্সড। দেখো আমি ফিগারও ড্র করে রাখছি, আমি জিনিসপত্র বলে দিচ্ছি। এই আট নাম্বার চ্যাপ্টারের ফিক্সড কি জিনিসপত্র আমরা পড়বো? উপপাদ্য চোদ্দ, বইটা খোলো, বইটা খুলে একেবারে সুন্দর করে মার্ক মার্ক করো, একেবারে ফিক্সড, বইয়ের তো কোনো চেঞ্জ নাই। বইটা খোলো, বইটা খুলে উপপাদ্য চোদ্দ আমি কিন্তু লিখেও রাখছি, ওটাও তোমাকে বলতেছি কোনটা কখন চলে আসছে কোথায়, বাট স্টিল তুমি উপপাদ্য চোদ্দ, আমি সরে যাবো, একটা সুন্দর স্ক্রিনশট নিবা, দেখে নিবা যা যা লেখা আছে একেবারে পিওর ইনফরমেশন। এই যে উপপাদ্য সরি চোদ্দ কেন রে বাবা, উপপাদ্য আঠারো, আচ্ছা বাংলা ইংলিশ একটু মিশ হয়েছে, আচ্ছা উপপাদ্য আঠারো এবং দেখো বিশ, তেইশ, ছাব্বিশ, এই উপপাদ্যগুলো কি ছিল? এই যে এগুলা ছিল যে সমদূরবর্তী জ্যা, কোন একটা বৃত্তের সমদূরবর্তী জ্যা হচ্ছে সমান এমন, আবার সমান সমান জ্যা হচ্ছে সমদূরবর্তী, আবার কোনটা জ্যা নিকটতম হবে সেটা একটা প্রমাণ। সো ইন্টারনাল এখানে তিনটা, এবং এই যে angle B O C is equals to ninety degree minus half of angle A, এটা ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট একটা উপপাদ্য, এবং এটা হচ্ছে আট নম আট পয়েন্ট পাঁচের আঠারো নম্বর যে উপপাদ্য, মাস্ট বি। ভাইয়া যা যা দিতেছি এটা তোমার হয়তো বা স্কুলেও দিছে, স্কুলে দেওয়াটা যদি মিস হয় আজকে এখানে এক্ষুনি বইটা খোলো, বইটা খুলে হচ্ছে দাগায় নাও এক্স্যাক্ট, ইনশাল্লাহ এর বাইরে থেকে তুমি পাবা না, এর বাইরে তোমাকে একটা জিনিসও পড়তে হবে না, এখানে যতটুকু বলতেছি ততটুকু উপপাদ্য কমপ্লিট করো। আট নাম্বার চ্যাপ্টার থেকে বা বৃত্ত থেকে একটা ফিক্সড উপপাদ্য চলে আসছে এবং এটা তুমি লিখতে পারবা, ঠিক আছে? ওকে, এরপরে চলো আট নাম্বার আট পয়েন্ট এক থেকে সাত নাম্বার, আট পয়েন্ট দুই থেকে এক নাম্বার, আট পয়েন্ট তিন থেকে তিন নাম্বার, আট পয়েন্ট চার থেকে এক নাম্বার, এই কয়টা মাস্ট বি। দেখো এখানে কয়টা হলো, এক দুই তিন চার, চারটা, এখানে একটা পাঁচটা। এবং এই যে দেখো এটা লিখে রাখছি না, এগুলো আসলে এটারই রিপিটেশন, এটারই রিপিটেশন। বৃত্তের আট নাম্বার চ্যাপ্টার এই যে একটা টোটাল অবস্থা, এই টোটাল অবস্থাতে আমরা জানি না ভাই যে আমাদের বৃত্ত মানে কেন্দ্রস্থ কোণটা হয় ওই যে যেটা আমাদের বৃত্তস্থ কোণ তার দ্বিগুণ, অথবা তুমি বলতে পারো বৃত্তস্থ কোণটা হবে হচ্ছে আমার কেন্দ্রস্থ কোণের অর্ধেক এটা। তারপরে তুমি এই দুইটা অ্যাঙ্গেলের এই যে একটা যে চতুর্ভুজ গঠিত হয়ে গেছে এম এন এস টি, এটা এই দুইটার পরস্পর বিপরীত অ্যাঙ্গেল দুইটা যোগ করলে পাবা হচ্ছে একশো আশি ডিগ্রি, এই পার্টের যে কথাটা। সো বৃত্ত হচ্ছে আমাদের প্রাইম টার্গেট। আমি যেহেতু বলতেছি যে তুমি একটা সমপাদ্য থেকে করবে, একটা উপপাদ্য থেকে করবা, যদি তোমার এই চিন্তা ভাবনা থেকে থাকে তাহলে বৃত্ত এবং সাত নাম্বার চ্যাপ্টার তোমার সমপাদ্য, সেটা তো তুমি বুঝছোই, সমপাদ্য তুমি পারো টুকটাক, ওকে, না পারলেও কমেন্ট করো অবশ্যই যে ভাই সমপাদ্যের ভিতরে একটা হচ্ছে যে এরকম সাজেশন, তাহলে আমরা সমপাদ্যটাকে ইন ডিটেলসে সাজেশন দিয়ে দিব, ওকে। তাহলে আমার প্রাইম টার্গেট কি হবে ভাই? বৃত্ত উপপাদ্য করার ক্ষেত্রে ওখান থেকে করবো, ওখান থেকে একটা কমন পাবো। করবো কোন কোন, এই যে দেখো দেওয়া আছে, এই যে দেখো দেওয়া আছে, এক্সাক্ট এই কয়েকটা জিনিস করবো। এগুলা তোমার বিগত বছরের বোর্ডের ভিতরেও কয়েকবার রিপিটেডলি আসছে, কয়েকটা জায়গাতে রিপিটেডলি আসছে, এবং A point two A point two করে রাখলে ইনশাআল্লাহ এর বাইরে যাওয়ার কোনো চান্স নাই। এরপরে চলো যদি আমরা চিন্তা করি যে তারপরে কাকে পড়বো আসলে, আমাদের আট নাম্বার চ্যাপ্টারের পরে ইম্পর্টেন্স হচ্ছে ছয় নাম্বার চ্যাপ্টার। ছয় নাম্বার চ্যাপ্টার থেকেও কিন্তু একটা ফিক্সড রেট কোশ্চেন তুমি পাবা, বাট ছয় আর পনেরো অনেক সময় মিক্স করে, মিক্সচার বানায় তারা। সো ছয় আর পনেরো আমরা এদিকে লিখে রাখছি, এখানেও ড্রাফট দেওয়া আছে। ছয় নাম্বার চ্যাপ্টার ছয় পয়েন্ট তিনের উনিশ এবং বিশ নাম্বার, উদাহরণ দুই মাস্ট বি, এই যে যা যা দাগাইতেছি এটা একেবারে বইয়ের ভিতরে মার্ক করো হাইলাইটার দিয়ে, ওকে। এরপরে চলে আসো পনেরো নাম্বারের ভিতরে, পনেরো নাম্বার চ্যাপ্টারটার ভিতরে আমরা কোনটা করবো এটা ওখানে দেওয়া আছে। উপপাদ্য পনেরো মানে যেটা আমাদের পনেরো নাম্বার চ্যাপ্টার, সেটা পনেরো নাম্বার চ্যাপ্টার নয়, চোদ্দ, সতেরো, ঠিক আছে। উপপাদ্য নাম্বার পনেরো সেটা কমপ্লিট করবো। উপপাদ্য নাম্বার হচ্ছে আমার আটত্রিশ। এখানে এই উপপাদ্য নাম্বার যেটা আটত্রিশ, সেই আটত্রিশেরই একটা উপপাদ্য দেখতে পাবা যে বইয়ের ভিতরে দেওয়া আছে P Q square plus Q R square is equals to two into P Q মানে P Q P square plus Q D square, P D square plus Q D square, এই যে উপপাদ্যটা, again four of Q D square is equals to three of P Q square, এই যে উপপাদ্যটার উপপাদ্য পনেরো থেকে মাস্ট, এটা আমাদেরকে করা লাগবে। এটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার পনেরো থেকে, এই যে পনেরো নাম্বার চ্যাপ্টারটা দিছিলাম না ভাইয়া, পনেরো নাম্বার চ্যাপ্টার থেকে, চ্যাপ্টার নাম্বার ফিফটিন থেকে, ওকে। চ্যাপ্টার নাম্বার ছয় থেকে আমরা কাকে কাকে পড়বো এখানে দিয়ে রাখছি, ছয় পয়েন্ট তিনের উনিশ বিশ এই দুইটা মাস্ট বি করবো, উদাহরণ দুই মাস্ট করলাম। এরপরে দেখো এখানে কয়টা দেওয়া আছে উপপাদ্য, এটাই এটাই কিন্তু ইমপ্লিমেন্ট হয়েছে এখানে। দেখো উপপাদ্য নাম্বার পনেরো বলছি না ওখানে উপপাদ্য নাম্বার পনেরো করার জন্য উপপাদ্য নাম্বার পনেরো। আচ্ছা এখন এই জিনিসটা কি আসলে সিক্স চ্যাপ্টারের ভিতরে এই যে এরকম একটা ফিগার থাকে না, এই ফিগারে বলে না যে ডি সমান্তরাল বি, এই যে আমাদের যে ডি সমান্তরাল হচ্ছে বিসি, সমান্তরাল কে বিসি, ডি সমান্তরাল হচ্ছে আমাদের বিসি, ডি সমান্তরাল হচ্ছে আমাদের বিসি, এই যে এরকম, এই যে এই যে জিনিসগুলা এটা হুবহু থাকবে। এই যে আরেকটা ত্রিভুজের ক্ষেত্রে যদি একটা এ সমকোণ দিয়ে থাকে তাহলে ওখানে একটা কোশ্চেন থাকে যে A D is equals to half of B C, A D এডির যে ভ্যালুটা সেটা হচ্ছে বিসির অর্ধেক, আর A B plus A C is equals to two A D, greater than two A D is equals to না গ্রেটার দ্যান টু এডি। আর ছয় পয়েন্ট তিনের উনিশ নম্বর উপপাদ্য, ছয় পয়েন্ট তিনের যে উনিশ নম্বর উপপাদ্য সেটা আমরা এখানে লিখে রাখছিলাম, এই যে ছয় পয়েন্ট তিনের উনিশ বিশ উপপাদ্য। তাহলে এখানে ইন টোটালে হচ্ছে এই যে উনিশ বিশ উপপাদ্য উদাহরণ দুই, এখানে কয়টা হলো তিনটা হলো, এখানে হলো একটা চারটা, এখানে হলো দুইটা ছয়টা, উপপাদ্য পনেরো একটা সাতটা, আর এই যে এটা একটা, এটা তো অলরেডি হয়েছে এখানে ইন টোটালে সাতটা। সো এই যে সাতটা আর আট নাম্বার চ্যাপ্টারটা কিন্তু আমাদের ফার্স্ট প্রায়োরিটি, প্রায়োরিটির অবস্থাটা কিন্তু তোমাকে বুঝতে হবে, আমি তোমাকে আগেও বললাম। সো আট নাম্বার চ্যাপ্টারের আমাদের ফার্স্ট প্রায়োরিটি যেহেতু সেটা আমরা শুরু করব।
ওখান থেকে যে যে কয়টা দাগাতে বললাম, যে কয়টা লিখতে বললাম, যে কয়টা করতে বললাম, সে কয়টা মাস্ট বি করবা। এটার একটা ডেমনস্ট্রেশন এখানে দেওয়া আছে, এটা বিগত বছরের আসা কোশ্চেনগুলো। ওকে, সো ওটুকু কমপ্লিট করবো। এটা প্রথমে উপপাদ্য ধরতে গেলে আট নাম্বার চ্যাপ্টার দিয়ে শুরু করবো, বৃত্ত দিয়ে শুরু করবো, ঠিক আছে? তারপরে চলে যাবো ছয় নাম্বারে। ছয় আর পনেরো যেহেতু মিক্স হয়, তাহলে পনেরো নাম্বার থেকে আমি এ কয়টা করবো ভাইয়া? পনেরো নাম্বার থেকে এই যে এই দুইটা উপপাদ্য একবারে very very important, most important, most important যাকে বলে। আর এই চ্যাপ্টার থেকে খ নাম্বারের ছয় নাম্বার অংশটা থেকে করবো হচ্ছে এ কয়টা। ছয়ের একটা ফুল ডেমনস্ট্রেট এখানে দেওয়া আছে, আমি অলরেডি তোমাকে ব্রিফ করে দিলাম। সো আশা করি বোঝা গেছে। উপপাদ্য আমরা এই কয়টা জিনিসকে ভালো মতন কমপ্লিট করবো আমাদের এসএসসি পরীক্ষাকে সামনে রেখে, অথবা যে কোনো সময়ের জন্য তুমি এটাকে সাজেশন হিসেবে নিতে পারো। বাট তুমি যখন একাডেমিক লাইফে আছো তখন আমি তোমাকে বলবো এগুলোকে একটু ডিটেইললি পড়ো। মানে এই সকল জিনিস তুমি আরো সহজভাবে শিখতে পারবা যদি তুমি আসলে আমাদের এসএসসি লাস্ট শট এই পঁচিশ টোয়েন্টি ফাইভ প্রোগ্রামের ভিতরে যুক্ত। এটার ভিতরে আসলে এই সময়, এই শেষ সময় এসে যদি তুমি নিজে পড়তে পারো, নিজে পড়তে পারো, তাহলে আমি তোমাকে বলবো কোনো কোর্সে যুক্ত হওয়ার দরকার নাই, কোনো কোর্স প্রয়োজন নাই, যদি নিজে পড়তে পারো তাহলে ঠিক আছে, প্রয়োজন নাই। বাট ঝামেলাটা হচ্ছে যদি তুমি আসলে চিন্তা করো যে না, আমাকে একটু যদি গাইড করে কেউ বুঝায়, যদি একসাথে অনেক কিছু পাওয়া যায়, একসাথে যুক্ত হয়ে থাকা পাওয়া যায়, তাহলে তার জন্য অবশ্যই বলবো যে তুমি এরকম একটা ব্যবস্থার সাথে যুক্ত হতে পারো। কিন্তু একেবারে সময় কিন্তু শেষ, সময় শেষ বললেই শেষ না, তোমার প্রত্যেকটা পরীক্ষার আগে কিন্তু তোমার জন্য কিছু কিছু দিন সময় রাখা আছে। ওই সময়গুলোর ভিতরে তুমি যদি আসলে গ্যাপটা ক্লিয়ার কমপ্লিট করতে না পারো, তাহলে কিন্তু তুমি যে কোনো জায়গাতে, যে কোনো পরবর্তীতে কলেজ অ্যাডমিশনে পরীক্ষা দিবা, যেখানেই দিবা, আলটিমেটলি তোমাকে গ্যাপ ক্লিয়ার করতে হবে, তাছাড়া তুমি ভালো ফলাফল করতে পারবা না। এখন বেসিক এই কাজ তিনটা তোমাকে করতেই হবে, তোমাকে কোর্স লাগবেই, যেখানে যে কোনো জিনিসে ভর্তি হতে হবে এমন মোটেও না। তুমি যদি এই তিনটা কাজ করার জন্য তোমার কাছে অলরেডি কোনো অ্যাক্সেস থাকে, সেটাকে ভালো মতন ইউজ করো অথবা নিজে করো। আমি প্রিফার করবো নিজে করো। যদি কারো কাছে মনে হয় যে না, আমি নিজে করতে পারছি না, আমার বোধহয় একটা অ্যাক্সেস দরকার, তাহলে তুমি এটার সাথে যুক্ত হতে পারো। ওকে, এখন যে বেসিক কাজ সেটা হচ্ছে গ্যাপ ক্লিয়ার করা, যেটার কথা বললাম। তারপরে রিভিশন করতে হবে, এক্সাম দিতে হবে, এটাই হচ্ছে তোমার বেসিক কাজ। রিভিশন করবা, এক্সাম দিবা, আবার এক্সাম দিয়ে আবার উইকনেস বুঝবা নিজের, যেখানকার ভিতরে আমাদের ঝামেলা আছে, আবার এক্সামে বসবা, আবার রিভিশন, আবার এক্সাম, আবার হচ্ছে যে রিভিশন দিয়ে এক্সামের ভিতরে বসবা, উইকনেস বুঝবা। আর এই উইকনেসটাকেই চলে আসবে হচ্ছে গ্যাপ ক্লিয়ার করতে। উইকনেস মানেই তোমার এখানে গ্যাপ ক্লিয়ার করা দরকার। সো আজকের মতো এই পর্যন্তই। উপপাদ্যগুলো দেখো, এখানকার সুন্দর মতন স্ক্রিনশট নিয়ে একেবারে নিজের বইয়ের ভিতরে এটাকে ছাপায় ফেলো। ইনশাল্লাহ এর বাইরে তুমি এসএসসি পঁচিশ ব্যাচে যে কোনো জায়গাতেই যে বোর্ডে থেকেই পরীক্ষা দাও না কেন, এখান থেকে কমন পেয়ে যাবা। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।